নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা এই ভিডিওতে দেখব শিলিগুড়ির শান্তিনগরে অবস্থিত একটি 1.75 কাঠা জমির ওপরে বাড়ি, যার দাম রাখা হয়েছে 25 লক্ষ টাকা। তো সোজা ভিডিওতে আপনারা বাড়িটি দেখতে পাচ্ছেন এবং এখানে একটা টু হুইলার বা ফোর হুইলারের কিন্তু গ্যারেজ স্পেস টাইপের এখানে জায়গা ছাড়া হয়েছে। তো এই জায়গাটাতে আপনারা কিন্তু গ্যারেজ চাইলে বানাতে পারেন। এবং আসুন আমি আপনাদের বাড়িটি ভেতর থেকে দেখাচ্ছি। তো এই বাড়িটিতে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রয়েছে সিঁড়ি, অর্থাৎ আপনারা চাইলে ইন ফিউচার এখানে ছাদ দিতে পারেন। বর্তমানে এখানে কিন্তু টিন শেড অর্থাৎ টিন কিন্তু করা রয়েছে। তো এবার সোজা আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে একটা কমোড সহ একটা কিন্তু বাথরুম, এখানে অ্যাটাচ বাথরুম রাখা হয়েছে এবং বাইরে কুয়ো এবং আরেকটি বাথরুমের ব্যবস্থাও কিন্তু এখানে করা হয়েছে। তো সোজা এখানে হচ্ছে আরেকটি বাথরুম কিন্তু রয়েছে, অর্থাৎ বাড়িটিতে টোটাল দুটো বাথরুম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে রানিং ওয়াটারের ব্যবস্থা কিন্তু এই বাড়িটিতে অ্যাভেলেবেল রয়েছে। তো এইবার সোজা আমরা চলে আসছি, এখানে আমরা দেখতে পাচ্ছি হল কাম কিচেন কিন্তু রয়েছে এই বাড়িটিতে। এখানে সোজা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিচেন স্পেস দেওয়া রয়েছে এবং এই যে কিচেন স্পেস এর সাথেই কিন্তু হল রুমটা অর্থাৎ ডাইনিং স্পেসটা অ্যাটাচ রয়েছে। এবং এই যে বাড়িটিতে জমির পরিমাণ রয়েছে 1 কাঠা 11 ছটাক, অর্থাৎ প্রায় 1.75 কাঠা জমি কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। পেপারস একদম আপ টু ডেট রয়েছে এবং এটা হচ্ছে প্রথম বেডরুম। এই যে পুরো বাড়িটি, এই বাড়িটিতে তিনটা বেডরুম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্রথম আমি দেখালাম, এবার এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, আপনারা বুঝতেই পারছেন। তো এই বাড়িটির এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। বাড়ির সামনে অনায়াসে যে কোনো চার চাকা গাড়ি কিন্তু ঢুকে যাবে, অর্থাৎ রাস্তা কিন্তু বড় রয়েছে। এবং এখানে এটা হচ্ছে 3 নম্বর বেডরুম, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ তিনটা বেডরুম কিন্তু এই বাড়িটিতে রয়েছে। বাড়ির সামনে অনায়াসে চার চাকা ঢুকে যেতে পারে এবং এই যে বাড়ির যে পেপার সেটা কিন্তু একদম আপ টু ডেট রয়েছে। তো এই বাড়িটির ব্যাপারে আরও যদি ডিটেলস আপনাদের জানতে হয় তাহলে অবশ্যই নিচের নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ এই পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।